ঊনকোটি জেলার পেচারথল ব্লকের অধীন উত্তর ধনীছড়ার বিগত বাম আমলে গড়ে উঠেছিল একটি ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্র। স্থানীয় স্বসহায়ক দলের মহিলাদের স্বনির্ভর করে তুলতে সরকারি প্রকল্প থেকেই পেচারথল থেকে কাঞ্চনপুর যাবার রাস্তায় জাতীয় সড়কের পাশে এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি গড়ে তুলেছিলেন স্থানীয় ব্লক কর্তৃপক্ষ। মূলত এই স্টল থেকে ধূপকাঠি প্রক্রিয়াকরণ করে তা বাজারজাত করার মধ্য দিয়ে অর্থ উপার্জন হতো বেকার মহিলাদের। শুধু তাই নয়, এলাকার বেশ মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থাও হয়েছিল এই ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আচমকাই বিগত বছর কয়েক আগে বন্ধ হয়ে পড়ে এই ধূপকাঠি প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। বর্তমানে দেখভালের অভাবে ঘন জঙ্গলে ঢেকে গেছে সরকারি অর্থ ব্যয়ে নির্মিত এই প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। প্রতিনিয়তই ভেঙে পড়েছে ঘরের বিভিন্ন অংশ। শুধু তাই নয়, নির্জন এই জায়গায় থাকা পরিত্যক্ত ঘরটি বর্তমানে নেশাখোরদের আরামদায়ক আস্তানা হয়ে উঠেছে বলে অভিমত এলাকার মানুষের।
আমলে এটা উঠানি হয়েছে। আর ওখানে কোনো কাজ টাজ হর না, এটা করে দিয়েছে। ধূপকাঠি বানাইতো, বানায়া বেচতো। এই লাভ কিতা যে বেচছে হ্যাঁ মনে কইতে পারবো লাভ কিতা, লাভ অত বেশি হইছে না আমার তুলনা। হইতে বন্ধ লেগেছে। ওই তো এটা ধূপকাঠি ঘর উঠলো 2 বছর, ওখানে আর না ভাঙ্গা চাঙ্গা একটু গুড়মার হয়ে যাইতেছে।